আসসালামু আলাইকুম। শায়েখ আব্দুল আজিজ মাজমাউল ফতোয়ায় বলেন, এমন অনেক জিন আছে যাদের কারণে ক্যান্সার হয়। এই সংক্রান্ত বিস্তারিত কথা পাবেন আমার আর্মি অফ দাজ্জাল বইতে। সেখানে একজন ডাক্তারের বক্তব্য আমি তুলে ধরছি, যিনি প্রমাণ করছেন ক্যান্সার জিনের কারণে হয়। এটা কিন্তু খুব স্বাভাবিক একটা বিষয়। আপনারা জানেন যে জিন শয়তান মানুষের শরীরের রক্তের ভিতরে চলাফেরা করতে পারে, রগের ভিতর দিয়ে চলাফেরা করতে পারে। আর তো খুব স্বাভাবিক যে জিন শয়তানদের দ্বারা মানুষের শরীরে রোগ সৃষ্টি করা। জিনরা হচ্ছে পয়জন টাইপের বা বিষাক্ত টাইপের বা বলতে পারেন নোংরা দূষিত টাইপের জীবাণু বহন করে। তো যখন এরা আমাদের শরীরে বেশি আসা যাওয়া করবে, আমাদের ভুলের কারণে, আমাদের আমলের কমতির কারণে, তখন এই ক্যান্সারের জীবাণু ওদের দ্বারা আমাদের শরীরে প্রবেশ করবে এবং ধীরে ধীরে এটা ছড়াতে থাকবে। এভাবে করে সাধারণত মানুষ যে কোনো একটা অর্গানের দ্বারা আক্রান্ত হয়ে পুরো শরীরে সেটা ইফেক্ট হয়ে যায়। যেমন ধরেন কারো হইতে পারে কোলন ক্যান্সার, কারো ব্লাড ক্যান্সার, এক একজনের এক এক রকম ক্যান্সার শুরু হয়। তো সেখান থেকে পুরো শরীরে তার ক্যান্সারটা ছড়িয়ে যায়। তো বেশিরভাগ মানুষ এই ক্যান্সারের চিকিৎসার জন্য কেমোথেরাপি নেয়। এর দ্বারা তার কোনো উপকার তো হয়ই না, উল্টা আরও অনেকগুলি অর্গান নষ্ট হয়ে যায়। ক্যান্সারের সবচেয়ে বেস্ট চিকিৎসা হচ্ছে সর্বপ্রথম রুকিয়া শরিয়া, তারপরে হিজামা, এরপরে ভেষজ চিকিৎসা। তো সবার প্রথমে আপনাদের যদি ক্যান্সার ধরা পড়ে কখনো, সবার প্রথমে আপনারা রুকিয়া করাবেন। সেলফ রুকিয়া হোক অথবা যে কোনো দক্ষ রাকির দ্বারা হোক, আপনারা রুকিয়া করাবেন। তারপরে অবশ্যই একটা হিজামা নেবেন, এরপরে ভেষজ চিকিৎসা নেবেন। আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ ভালো ভালো কিছু ভেষজ চিকিৎসক আছেন, অর্থাৎ আয়ুর্বেদিক এবং ইউনানি ডক্টর আছেন, তাদের সাথে আপনারা সাক্ষাৎ করার চেষ্টা করবেন। ভালো দক্ষ রাকি আছে, তাদের কাছ থেকে রুকিয়া নেবেন। দক্ষ হিজামা স্পেশালিস্ট আছে, তাদের কাছ থেকে হিজামা নেবেন। ইসলাম পূর্ণাঙ্গ দিন, ইসলামে সকল সমস্যার সমাধান আছে। আর তাছাড়া আরেকটা হাদিসে আসছে যে আল্লাহ তাআলা এমন কোনো রোগ নাজিল করেন নাই যে রোগের শেফা দেন নাই। অর্থাৎ দুনিয়াতে যত রোগ আছে সব রোগের নিরাময় বা ঔষধও আছে। তো অপচিকিৎসকরা অর্থাৎ ফার্মা মাফিয়াদের দ্বারা লালিত পালিত যে সমস্ত ডাকাতেরা আছে, যাদেরকে আপনারা ডাক্তার বলেন, তারা আপনাদেরকে বিভিন্ন রকম ভয় দেখাবে যে এটার চিকিৎসা নাই অথবা এটার চিকিৎসা ব্যয়বহুল, কেমোথেরাপি দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। এভাবে আপনাদেরকে একেবারে ফকির বানানোর পর্যায়ে নিয়ে যায়। এগুলি সম্পূর্ণ ধোঁকাবাজি। আপনারা সর্বপ্রথম রুকিয়া করবেন, তারপরে হিজামা, এরপরে ভেষজ চিকিৎসা নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের খুব দ্রুত সুস্থ করে দেবেন। অনেকে আমাকে নক দেন, আমি রুহ মাহমুদ, আমাকে আপনারা নক দেন ক্যান্সারের চিকিৎসার জন্য, তো আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে দিলাম। এছাড়াও পার্সোনালি আমাকে নক দিতে পারেন ভালো রাকি, ভালো চিকিৎসক, হিজামা থেরাপিস্ট, তাদের সন্ধান আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে। আল্লাহ তাআলা আমাদেরকে ক্যান্সার সহ যাবতীয় রোগ থেকে হেফাজত করুন এবং জিন, শয়তান ও কালো জাদুর ফিতনা থেকে হেফাজত করুন। আমিন। আসসালাম।